বাবা শুনলি, পূর্ণিমাদি তো বলে বেড়াচ্ছে জামাই ষষ্ঠীতে নাকি জামাইকে নতুন বাড়ি গিফট করেছে।
এই তুমি চুপ করো তো, ও নিজের মাথার উপর ছাদ আছে, ও বাড়ি গিফট করবে?
এই না, ও তো গরিব ঘরে মেয়ের বিয়ে দিয়েছে, ওই ঝর্ণাদির মতো ঘর জামাই রাখবে বলে।
এই গুনগুনদি ফোন করছে, দাঁড়াও।
এই এ- এটা এটা গুনগুন?
ও মা, কি সুন্দর লাগছে।
এই গুনগুন বাবা, তুই এরম নতুন বউ সেজে বসে আছিস কেন? তোর মেয়ের তো এরম সাজার কথা।
নতুন বিয়ে হয়েছে তাই নতুন বউ সেজেছি।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। তা বলো গুনগুনদি, জামাইকে কি কি খাওয়ালে? একটু নিমন্ত্রণ তো করতে পারো।
আমি তো বাড়িতে নেই সুয়াদার মা, আমি তো পালিয়েছি। হ্যাঁ হ্যাঁ, অবশ্য রোজই কারো না কারোর সাথে তুই পালাচ্ছিস।
আবার নতুন কারোর সাথে পালালে? জামাই ষষ্ঠীর দিনে অন্তত এটা নাই করতে পারতে।